বা, বা আলিফ।
বা আলিফ।
তারপরে আছে হা বা, দাল, জিম দাল, তারপর আছে মিম আইন।
জিম দাল, জিম দাল।
আজকে আমরা কি শিখলাম? অপূর্ণ বাক্য।
লাম, লাম হা।
লাম হা। আজকে আমরা শিখব, গত সপ্তাহে আমরা, গত ক্লাসে আমরা শিখেছিলাম আরবি হরফের পূর্ণরূপ। আজকে আমরা শিখব আরবি হরফের অপূর্ণ রূপ। মানে একটা আরবি হরফ তিন ধরনের হয়, তিন রকমের কপি হয়। যে খেয়াল করো। হুম হুম হ্যাঁ, এখান থেকে ধরো। হ্যাঁ, আমরা এই যে প্রথম বা, জিম, ফা, সোয়াদ, মিম, হা, কাপ, শিন, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, সিন,
বা, জিম, ফা, সাদ, মিম, কাফ, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, দত, খ, জিম, ইয়া, হা,
হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, হা, হামজা, গইন,
হা, হামজা, গইন,
ফা, নুন, আইন।
ফা, নুন, আইন।
এটা হচ্ছে অপূর্ণ রূপ, মানে একটা হরফকে তিন ভাগে ভাগ করছে। মানে একটা হরফ কত ধরনের হয়। এই প্রথম আমরা শিখেছি মূল হরফ বা। তো এই হরফটা যদি, এই হরফ হচ্ছে মূল, এখান থেকে ভেঙে এই হরফ হয়েছে। তো মাঝখানে যে হরফটা, সেই হরফটা যদি মাঝে, এই হরফটা যখন প্রথমে আসবে, এই হরফটা প্রথমে আসবে, আর এই হরফটা মাঝে আসবে, আর এই হরফটা শেষে আসবে। তো আমরা কি দাঁড়াইল এখন? বা, বা, বা। এই যে আমরা এখানে মূল হরফ সোয়াদ, তারপর একটাও সোয়াদ, তারপর একটাও সোয়াদ। এটা মূল হরফ, মূল হরফ শেষে আসবে, আর এই সদটা শুরুতে আসবে, আর এই সদ মাঝে আসবে। মোট কথা এই হরফগুলা একদম এই লাইনে, এই যে শেষ লাইনে হরফগুলা, এগুলো আসবে মাঝে, আর এটা আসবে একদম শুরুতে, আর মূল হরফ আসবে বাক্যের শেষে। তো আজকে আমরা যেটা জানতেছি সেটা হচ্ছে, খেয়াল করো, তো এটা কি? বা।
বা।
কি এটা? বা। এই বা কোথায় থাকবে?
পুরো শেষে।
না না, হ্যাঁ, গুড, এটা থাকবে শেষে। আর এই বা কোথায় থাকবে? বাক্যের হ্যাঁ, শুরুতে।
আগে।
আর এটা মাঝে, এটা থাকবে মাঝে।
মাঝে।
তো এই লাইনে বরাবর যা আছে সব কোথায় থাকবে? এদিকে খেয়াল করো, এদিকে কোথায় খেয়াল করো, হ্যাঁ, এগুলো কোথায় থাকবে? মাঝে এবং শুরুতে। তো আজকে আমরা কি শিখলাম? অপূর্ণ বাক্য। যে বাক্যগুলা, যে অপূর্ণ বাক্যে যে হরফগুলো আছে, সেই অপূর্ণ বাক্যের হরফগুলা আজকে আমরা পড়লাম।
আমাদের ক্লাসে আজকে অপূর্ণ বাক্য শিখলাম। তারপরে আমাদের পরবর্তী ক্লাসে আবার এটা দেখানো হবে। এখানে দ্বিতীয় পাঠে যে আমরা আবার বলতেছি এখানে আজকে, সেটা হচ্ছে এখানে আছে বা। এখানে কি আছে দেখো তো, এখানে কি আছে? এখানে বা আছে, বা, বা আলিফ।
বা বারিফ হাবা
তারপরে আছে হা বা, হা বা। তারপরে আছে হা জিম, তারপর আছে জিম দাল, জিম দাল, তারপর আছে মিম আইন, তারপরে আইন সৎ, আইন সৎ।
হাজিম জিমলা জিমদাল জিমদাল মিমাইন আইন সাদ আইন সাদ
তো অপূর্ণ বাক্যে প্রথমে এখানে একটা করে ছিল, এখন এখানে দুইটা করে। জোয়া লাম, লাম কাফ, হা ওয়াও, লাম, লাম হা,
লাম কাফ হাওয়াও লাম লামহা
তারপর হা।
হা।